জুলাই মাসে বৃহস্পতি মিথুনে প্রবেশ করেছে, এই প্রবেশ করেছে এবং চন্দ্র বাইশে জুলাই মিথুনে প্রবেশ করবে। তার ফলে একটি শুভযোগ তৈরি হবে আর কিছু রাশির এর ফলে কিছু রাশির বিশেষ সুবিধা পেতে চলেছে। আসুন জেনে নিই এই সম্পর্কে কিছু কথা। নমস্কার, আমি Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। চন্দ্র এবং বৃহস্পতি গজকেশরী রাজযোগ অত্যন্ত শুভযোগ। দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের সংযোগে এই রাজযোগ তৈরি হবে। বাইশে জুলাই সকাল আটটা চোদ্দ মিনিটে মন এবং মায়ের কারক চন্দ্রের মিথুন রাশিতে প্রবেশ হবে, প্রবেশ করবে এবং জ্ঞানের কারক দেবগুরু বৃহস্পতি গোচরে এখনো মিথুন রাশিতেই থাকবে এবং তার ফলে এই গজকেশরী রাজযোগের সৃষ্টি হবে। গুরু এবং চন্দ্রের মিলন মিথুন রাশিতে সংযুক্ত হচ্ছে। গুরু এবং চন্দ্রের মিলন মিথুন রাশিতে সংযুক্ত হচ্ছে, তার ফলে যার কারণে একটি রাজযোগ, গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে। তার ফলে কিছু রাশি বিশেষ সুবিধা পেতে চলেছে। কেরিয়ার থেকে ব্যবসা এবং শিক্ষা পর্যন্ত, কেরিয়ার থেকে ব্যবসা এবং শিক্ষা পর্যন্ত বেশ ভালো ফলাফল লাভ করবে। আসুন জেনে নেওয়া যাক এই রাশিগুলি কোনগুলো, কোন কোন রাশি এই সুবিধা পেতে চলেছে। প্রথমেই বলবো মিথুন রাশি। যেই ঘরে এই যোগটা সৃষ্টি হয়েছে, যোগটা তৈরি হয়েছে, সেই ঘরে মিথুন রাশি গজকেশরী রাজযোগ মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসায় বিশেষ সুবিধা দেবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসায় বিশেষ সুবিধা দেবে। আর এই রাশির জাতক জাতিকাগণ কেরিয়ার সম্পর্কিত বড় সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। এছাড়া কি হবে, তাদের যে আটকে যাওয়া কাজগুলো, সেই কাজগুলো নতুনভাবে আবার করতে পারবে এবং অর্থের পথ খুলে যাবে, অর্থনৈতিক উন্নতি হবে এবং অর্থের পথ খুলে যাবে মিথুন রাশিতে, মিথুন রাশির জাতক জাতিকাগণের। এছাড়া বিবাহিত জীবনে সুখ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার বাড়ি, গাড়ি এবং কোনো স্থাবর সম্পত্তি এই সময় কিনতে পারেন মিথুন রাশির জাতক জাতিকাগণ। তাহলে দেখা যাচ্ছে যে গজকেশরী রাজযোগ মিথুন রাশিতেই তৈরি হয়েছে এবং সেই রাশির জাতক জাতিকাগণ বাইশে জুলাই থেকে এর উপকারিতা লাভ করবেন। যে মিথুন রাশির জাতক জাতিকাগণ এর ফলে বাড়ি, গাড়ি, আটকে যাওয়া টাকা সেগুলোও পাবেন। তাছাড়া কেরিয়ারও বিশাল উন্নতি হবে আর সব দিক থেকে লাভবান হবেন মিথুন রাশির জাতক জাতিকাগণ। এবার বলবো কন্যা রাশি। এই গজকেশরী রাজযোগের ফলে কন্যা রাশির জাতক জাতিকাগণের প্রেম জীবনে সুখ এবং শান্তি দেবে।
কন্যা রাশি জাতক জাতিকাগণের প্রেম জীবনে সুখ এবং শান্তি দেবে। কাজের সঙ্গে সম্পর্কিত চলমান যে উত্তেজনা হয় সেইগুলো কমে যাবে। কন্যা রাশির জাতক জাতিকাগণও আপনারাও জমি, বাড়ি, যানবাহন ইত্যাদি বস্তুগত জিনিস আপনারা কিনতে পারবেন এবং সে ব্যাপারে সুখ লাভ করবেন। এছাড়াও আপনারা গুরুর প্রভাবের কারণে এই কন্যা রাশির জাতক জাতিকাদের পড়াশোনায় আরও ভালো ফলাফল হবে। দেবগুরু বৃহস্পতি রয়েছে, তাই তাদের কন্যা রাশির জাতক জাতিকাগণের বিদ্যায়, বিদ্যা শিক্ষায় প্রবল উন্নতি হবে, পড়াশোনার ফলাফল ভালো করতে পারবেন। আর বিবাহের বাধা, বৃহস্পতি থেকে আমরা জানি বিবাহ, বিবাহের বাধাও দূর হবে, মানসিক শান্তি অর্জন করবেন কন্যা রাশির জাতক জাতিকাগণ। তাই গজকেশরী রাজযোগের ফলে মিথুন রাশি আর কন্যা রাশির বিশেষ সুবিধা লাভবান হবেন। কারণ এই রাশির কারণ তারা স্থাবর সম্পত্তি, অর্থনৈতিক উন্নতি, যানবাহন, বাড়িঘর এসব কিনতে পারবেন। বিদ্যায় ভালো হবে, চাকরির ক্ষেত্রে ভালো হবে, অর্থনৈতিক পথ খুলে যাবে। এরপরে বলছি ধনুরাশির এই গজকেশরী রাজযোগ মিথুন রাশি থেকে ধনুরাশির সপ্তম ঘর, সমসপ্তমে ধনু, ধনুরাশির এই রাজযোগের গজকেশরী রাজযোগের ফলাফল খুব ভালো পাবে। ধনুরাশির জাতক জাতিকাগণের এই সময়ে আত্মবিশ্বাস বেড়ে যাবে। জাতকদের শুরু করা, যে কাজ শুরু করবে তারা নির্বিঘ্নে সেটা সম্পন্ন করতে পারবে ধনুরাশি জাতক জাতিকাগণ। এছাড়াও ব্যবসা সম্প্রসারণ, ব্যবসা বাড়াতে, ব্যবসা বড় করতে এবং অর্থপ্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে ধনুরাশির জাতক জাতিকাগণের। বৈদেশিক কাজ সম্পর্ক সম্পূর্ণ হবে। যদি আপনার বিদেশে কোনো ব্যবসা থাকে, বিদেশের সাথে ব্যবসা থাকে বা বিদেশে গিয়ে ব্যবসা করেন বা বিদেশের সাথে কোনো যুক্ত কোনো কাজ করেন, সেটা আপনার খুব ভালোভাবে সম্পন্ন হবে। পিতামাতার আশীর্বাদে জাতক জাতিকারা সব ব্যাপারে সাফল্য পাবে এবং নতুন একটা উঁচু জায়গায় আপনারা পৌঁছে যাবেন। আপনাদের সন্তান সম্পর্কিত যে সমস্যা সেটাও মিটে যাবে এই সময়ে ধনুরাশির জাতক জাতিকাগণ। তাহলে দেখা যাচ্ছে যে মিথুন রাশিতে বৃহস্পতি এবং চন্দ্রের মিলনে গজকেশরী রাজযোগ তৈরি হবে। এই রাজযোগের ফলে মিথুন রাশি, কন্যা রাশি এবং ধনু রাশি জাতক জাতিকাগণের প্রভূত উন্নতি হবে আর সব ব্যাপারেই সাকসেস পাবে এই তিন রাশির জাতক জাতিকাগণ। সেই নিয়ে কিছু আমি আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।